স্বয়ং ভগবান পরতত্ত্ব সীমা শ্রী রাধা কৃষ্ণ মিলিত তনু রাসবিলাসের চরম পরিণতি সার শিরোমণি পরম করুণা ও নিরাময় নদিয়া বিহারী শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর অপার অনুকম্পায় ব্রজযুগদন্ত রাধা মাধবের অহেতুকী কৃপায় আজকের এই গৃহস্বামীর শ্রী অঙ্গনে শুভ আয়োজনে ভগবত ভাবনামৃত রসশাস্ত্র রসময় অপরূপ অনুভূতি করতে হয়েছে। পাঠ বিশ্রাম। আজকের এই মহতীয় অনুষ্ঠানের প্রারম্ভে আজকে মহতীয় পরম গুরুদেব দেবটা গোকুলানন্দ সেবাশ্রমের সেবাধ্যক্ষ নিত্যলীলায় প্রবিষ্ট শ্রীপাদ পদ্ম অশেষ বিশ্ববরণ্য বৈষ্ণব শ্রমণী শ্রীল তপোত্তম গোস্বামীপাদের শ্রী যুগল চরণ কমলে রইল এই অবচনা দণ্ডবত। আমি প্রণতি নিবেদন করি আজকের এই মহতীয় ভগবত অনুষ্ঠানের ভগবত আচার্য আমার পরম গুরুদেব খড়িং শ্রী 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 রাধা গোবিন্দ মন্দির সেবাশ্রমের সেবাধ্যক্ষ শ্রীপাদ পদ্ম অশেষ বিশ্ববরণ্য বৈষ্ণব শ্রমণী শ্রীল নরোত্তম গোস্বামীপাদের শ্রী যুগল চরণ কমলে আমি প্রণতি নিবেদন করি। আজকের এই মহতী অনুষ্ঠানে বিভিন্ন অঞ্চল থেকে আগত সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মাতৃমণ্ডলী সবার যুগল চরণ কমলে রইল এই আলোচনার আরও দণ্ডবত। জয় নিতাই। আজকের এই গৃহস্বামীর পিতৃদেবের প্রভাব তিথি উপলক্ষে মহতীয় ভগবত অনুষ্ঠান। এর আগে আপনারা শুনেছেন গীতা পারায়ণ, অষ্টাদশ অধ্যায়ে গীতা পারায়ণ শেষ হয়েছে বাবা। তাই গীতায় প্রথম অধ্যায়ের 41 নম্বর শ্লোকে বাবা কি বলছেন? আমরা সবাই সনাতনী, আমাদের সর্বোচ্চ গ্রন্থ হচ্ছেন শ্রীমদ্ ভগবদ গীতা। সেই গীতার 41 নম্বর শ্লোকে প্রথম অধ্যায়ে যে শ্লোকটি নির্ণীত হয়েছে সেখানে স্পষ্ট আকারে লেখা রয়েছে, শঙ্কর নরকৈব কুলক্রমণ পুরস্য পতন্তি পিতর লুপ্তপিণ্ড দক ক্রিয়া। বাবা, আমরা সনাতনী হয়ে যদি আজ সর্বোচ্চ গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতাকে যদি আমরা মস্তকে ধারণ করে থাকি, তাহলে এই শ্লোকটি কেন আমরা উজ্জীবিত করব না? অর্থাৎ এই বাংলা ব্যাখ্যায় কি বলছেন? বলছেন যে পিতৃদেবের, পিতৃ মাতৃদেবের বিধেয় আত্মার শান্তি কামনায় আমাদের পিণ্ডদান ও জল উৎসর্গ করা প্রয়োজন। এটা আমরা করে থাকি, বিশেষ করে ছেলেদের দিয়ে আমরা পিণ্ডদানটা করে থাকি। বাবা, এই উৎসর্গ করে থাকি, এই উৎসর্গ শব্দের অর্থ কি? উৎসর্গ শব্দের অর্থ হচ্ছে ভগবানকে নিবেদন করে সেই নিবেদিত প্রসাদটা বাবার উদ্দেশ্যে দেওয়া, এটি হচ্ছে উৎসর্গ। আসলে বাবা, আমরা কি সেটা কখনো গ্রহণ করেছি? আমরা কি করে থাকি?
পুরোহিত ডেকে নিয়ে এসে মন্ত্রপুত করে বাবাকে নিমন্ত্রণ জানিয়ে, আগের দিন নিমন্ত্রণ করে বাগানের মধ্যে এক জায়গায় নিমন্ত্রণ করে এসে সেখানে কি করি বাবা, মাছের মাথাটা যেটা রন্ধন করলাম আজ সব কিছু করে মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট দিয়ে এটা দিয়ে আমি তাকে দিয়ে রেখে আসলাম বাবা। কিন্তু আজকে যে গৃহস্বামী অর্থাৎ এই গৃহের যে বড় ছেলে, তিনি বিদেশ থেকে বাড়ি এসছেন, বাড়ি এসে চিন্তায় আনলেন, তিনি ধারণায় আনলেন যে আমার বাবার বিদেহী আত্মার শান্তি কামনায় অন্তত পক্ষে ভগবানের অধরামৃত প্রসাদ একটু নিবেদন করাবো। অর্থাৎ সেই প্রথম অধ্যায়ের 41 নম্বর শ্লোকে যেটা স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছেন, উনি সেই পদ ধারণ করলেন। তাই তো আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মাতৃমণ্ডলের করজোড়ে মিনতি যাপন করি আজকে আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। বাবা, আপনারা সবাই লক্ষ্য করবেন যে আসলে আজকে সেই পিতৃদেবের উদ্দেশ্যে এই গৃহস্বামী তথা বড় সন্তান, বিশেষ করে সন্তান সন্ততিরা তারাই তো নিবেদন করে, তারাই তো সেটা দেন, সেটা কিভাবে দেবেন বাবা? ওই বাগানের মধ্যে দেবেন না বাবা, মা গঙ্গার কোলে বসে উনি সে প্রসাদটা দেবেন। বাবা গৌরাঙ্গ মহাপ্রভু তিনি নিজেই কি করেছিলেন, পিতৃদেবের জন্য তিনি গয়ায় গেছিলেন পিণ্ডদান করতে, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সেই পিণ্ডদান করেছিলেন। ভীষ্মদেব যিনি বাবাকে সেই ভগবানের অধরামৃত প্রসাদ নিয়ে যখন গঙ্গার পরে হাত ধরে দাঁড়িয়েছে, হে পিতৃদেব, না জানি তোমার ঔরসজাত সন্তান হয়ে আমি কত অপরাধ করেছি, কত কিনা করেছি, কিন্তু আজ তো তোমার কিছু করণীয় নেই। আমি একমাত্র তোমার পুত্র, তোমার সেবার জন্য আমি ভগবানের অধরামৃত প্রসাদ নিয়ে এসেছি, তুমি একটু গ্রহণ করো। আজ সেই পিতৃদেব শান্তনু রাজা নিজেই আসলেন, সেই ভগবানের অধরামৃত রূপ পিণ্ডটা গ্রহণ করলেন, বড় তৃপ্ত হলেন পিতা। বলছেন, হে পুত্র ভীষ্ম, আজ আমি যে দেহ রেখে যে আত্মাটা নিয়ে এসেছি, বিদায় বেলায় তুমি যে প্রসাদটুকু আমাকে দিলে, আমি বড় পরিতৃপ্ত হয়েছি। আমি তোমাকে একটু আশীর্বাদ করতে চাই, তোমাকে বর দিতে চাই, বলো তুমি কি বর চাও? ভীষ্ম বললেন, হে পিতৃদেব, পুত্র হয়ে পিতার প্রতি দায়িত্বটুকু আমার কর্তব্য, সেটি আমি করেছি। যদি কোনো আশীর্বাদ করতে হয়, যদি কোনো বর দিতে হয়, সেটা তুমিই দেবে। আমি চেয়েছি শুধুমাত্র আমার হাত দিয়ে ভগবানের অধরামৃত প্রসাদ রূপ পিণ্ডটা তোমাকে দিতে, তুমি সেটাই সেবন করেছো, এটাই আমার কৃপা। শান্তনু রাজা তিনি দুহাত তুলে আশীর্বাদ করলেন, হে পুত্র, তুমি ছিলে আমার পুত্র, তাই তো তুমি আমাকে পিণ্ডটা দিয়েছো, কিন্তু তোমার তো কোনো পুত্র নেই, তোমাকে কে পিণ্ড দেবে? তাই আমি তোমাকে আশীর্বাদ করে গেলাম, ইচ্ছা মৃত্যু শক্তিটুকু তোমাকে দিয়ে গেলাম। তুমি যখন ইচ্ছা ভগবানের শ্রীপাদ পদ্ম পাওয়ার জন্য যখন ইচ্ছা তুমি তখনই মৃত্যুবরণ করবে। আপনারা ভাগবতে পড়েছেন, ভীষ্মদেব যখন দেহ রাখছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের সেই বাণে শরাঘাতে উনি মৃত্যুবরণ করতেন, কিন্তু তিনি মৃত্যুবরণ করেননি, কারণ তখন ছিলেন দক্ষিণায়ন। পিতৃদেবের সেই বরকে অবলম্বন করে উনি সে দক্ষিণায়নে সেই শরাঘাতের পরে উনি পড়েছিলেন। উত্তরায়ণ আসার পর তথাপি উনি যাননি, বললেন উত্তরায়ণে আসছে তাই কি, আমি এখনো যাব না, কারণ আমার পিতৃদেবের বর আমার কাছে সম্বলিত আছে। বললেন এরপর তুমি কি চাও? তোমার যে শরাঘাতের যন্ত্রণা ভোগ করছো, এখনো তুমি যাবে না? বলো না, কারণ মৃত্যুটা তো আমার ইচ্ছায়। তো বললো কি চাও? বললো ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এসে আমাকে দর্শন দেবেন, ভগবানের শ্রী বদনখানা দর্শন করতে করতে আমি এই দেহ রাখতে চাই। পিতৃদেবের আশীর্বাদকে সম্বল করে সেদিন ভগবান এসেছিলেন ভীষ্মদেবের কাছে, এবং ভীষ্মদেবের সেই বদন থেকে, নয়ন থেকে উনি অশ্রু ঝরছিল এবং ভগবানের শ্রীবদন দর্শন করতে করতে উনি দেহ রাখলেন। বাবা আমার হরিদাস, কারণ এর আগে যে পাঠকরা পাঠ করে গেছেন ওরা নির্যানটুক করে যাননি। গৃহস্বামী বললেন, মামাজি বললেন যে আপনি অন্তত পক্ষে নির্যানটুকু আপনি একটু বলবেন, কারণ হৃদয়টা শান্তি কামনায় তো নির্যান পাঠ করতে হয়। তাই আজ হরিদাস নীলাচলে আসছেন। একদিন শ্রবণ করলেন যে গৌরাঙ্গ মহাপ্রভু অপ্রকট হবেন। হরিদাস বলছেন, আজ এই ত্রিজগতে আছি তো একমাত্র হে গৌরাঙ্গ মহাপ্রভু তোমার চরণ ধরে, তুমি যদি চলে যাও তাহলে কে আমায় দেখবে? তেমনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে আমিও আর এই ধরাধামে থাকবো না, আমার গৌরাঙ্গ মহাপ্রভুর আগে আমি এই ধরাধাম ছেড়ে চলে যেতে চাই।
যেদিন গোবিন্দ দাস মহাপ্রভুর অধরামৃত প্রসাদ, সেই উচ্ছিষ্ট প্রসাদ যখন গোবিন্দ দাস নিয়ে আসলেন, সেদিন আর উঠতে পারছেন না, কারণ ইচ্ছা শক্তি তো তারও আছে। গৌরাঙ্গ মহাপ্রভু হরিদাসকেও দিয়েছেন। তাই উনি চিন্তায় আনলেন, চেতনায় আনলেন যে আমি গৌরাঙ্গ মহাপ্রভুর আগেই এই ধরাধাম ছেড়ে চলে যাব। তাই সেদিন গোবিন্দ দাসের হাত থেকে প্রসাদ পেলেন না, বললেন যে প্রসাদ ফিরিয়ে দেওয়ার তো ক্ষমতা আমার নাই। বাবা, আমরা এই জগতে এসেছি, আজকে যে গৃহস্বামীর আঙ্গিনা আমরা এসেছি না, আমাদের কত লোকের বাধা আছে যে আমি এসেছি ঠিক আছে, নিমন্ত্রণ করেছিল, কিন্তু এর বাড়িতে আমি ভাত খাবো না, আমি এর বাড়িতে ভাত খাবো না। কারণ কি? তার ভাগ্যে তো ভগবানের অধরামৃত প্রসাদ নাই, তাই সে আক্রোশটা জন্মে গেছে বাবা। সেদিন হরিদাস বললেন যে ভগবানের অধরামৃত প্রসাদ, সেই যে উচ্ছিষ্ট প্রসাদ, এটা তো আমি ফেলে রেখে যেতে পারি না। তাই গোবিন্দ দাসকে বললেন, গোবিন্দ দাস, তুমি প্রসাদের থালাটা একটু নিচে নামাও। নিচে নামানোর পর সেই প্রসাদের পরে আঙ্গুলটা দেখে উনি একটু মাথায় দিলেন আর একটু জিহ্বায় দিয়ে বললেন, তুমি চলে যাও। 3 দিন এইভাবে তিনি প্রসাদ পেলেন না, কারণ সারাটা দিনের বেলায়, কারণ 3 লক্ষ নাম জপ করেন তো যিনি 86 বৎসরের বৃদ্ধ, আমরা 50-60 বছর বয়স, তথাপিও আমরা কিন্তু 16 মালা জপ করতে পারি না, অথচ তিনি প্রতিদিন 3 লক্ষ নাম জপ করেন, অর্থাৎ 24 ঘন্টার ভিতরে 22 ঘন্টা উনি ভগবানের ভজনায় থাকেন। তিনি উঠছেন না। যদি আজকে প্রসাদটুকু পেতে যান, তাহলে তানারও প্রসাদ পাওয়ার লোক তিনি নাম অপূর্ণতা থেকে যাবে বাবা। তাই উনি কি করলেন? বাবা? আজ গোবিন্দ দাসকে ফিরিয়ে দিলেন। গোবিন্দ দাস, তুমি দাও, আমি এখন 3 লক্ষ নাম জপ শেষ করতে পারিনি। গোবিন্দ দাস আজ যে মহাপ্রভুকে বলছেন, মহাপ্রভু, তোমার হরিদাস আজ 3 দিন প্রসাদ নামমাত্র পেয়েছে। গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, গোবিন্দ, আজ 3টি দিন যে সারাদিন অন্তে দুপুরে কোনো রকমে একবার সেবা পায় আর সারাটা দিন সেবা পায় না, সেই দুপুর বেলাও সে সেবা পেল না, 3টে দিন সে পায়নি, তুমি তো আমাকে একটিবারও বললে না। হ্যাঁ, আমার গৌরাঙ্গ মহাপ্রভু ছুটে চলে গেলেন হরিদাসের কাছে। হরিদাস, তোমার কি হয়েছে? তুমি আজ 3 দিন প্রসাদ পাওনি? হরিদাস বলছেন, মহাপ্রভু, আমার শরীর ভালো আছে, কারণ এ শরীর তো আমার না, এ শরীরটা আমার ভালো আছে, কিন্তু আমার মনটা ভালো নাই।
বাবা মনটা কার আর শরীরটা কার? শরীরটা তো বাবা আমার নয়, মনটাই একমাত্র আমার। এই দেহরূপ যে নৌকাটা, এর চিৎ শক্তি যেটা, সেটি হচ্ছে মন। বাবা এই মনের, এই দেহর ভিতরে যত আত্মাটি না থাকবে বাবা, এই দেহর কিন্তু কোনো অর্থই আসবে না বাবা। যেমন বাবা আমি একটু বলি, আসলে নির্যান করতে করতে আবার কথাটা না বললেও হয় না বাবা। এক যুবক এক যুবতীকে পছন্দ করছে বাবা। ওই যুবতীটার হেভি চেহারা, সে বলে শেষ করা যাবে না। কিন্তু তার পিতামাতা, অর্থাৎ যুবকটার পিতামাতা যখন ওই মেয়েটাকে দেখতে গেছে, উনি ভালো জানেন যে আসলে এই যুবতীর ব্যবহারটা খুব একটা ভালো নয়, একে যদি আমি সংসারে নিয়ে আসি তাহলে আমার সংসারটা ভেঙে যাবে। কিন্তু ছেলেটার হৃদয়ে গেঁথে গেছে যে ওই মেয়েটাকে ছাড়া আমি বিবাহ করবো না বাবা। বাবার অনিচ্ছা সত্ত্বে সেদিন ছেলেটা বলে বসলো, হে পিতৃদেব, তুমি যদি ওই মেয়েটার সাথে আমাকে বিবাহ না দাও তাহলে আমি আত্মহত্যা করব। এখন ছেলের কথা চিন্তা করে পিতৃদেব এবং মাতৃদেবী বললেন যে দেখো আমাদের যা হবার হবে, এখন ছেলেটাকে বাঁচিয়ে রাখতে গেলে ওই মেয়ের সাথেও আমার ছেলেটাকে বিয়ে দিতে হবে বাধ্য। বিয়েটা সম্পন্ন হয়ে গেল বাবা। দোতলা বাড়ি তো, সেদিন বাসর ঘর রাত্র, সেদিন দোতলায় বাসর ঘর সাজিয়ে দিয়েছে, দুজন উঠেছে, বাসর ঘর সবকিছু সেজিয়ে সেজিয়ে দিয়ে তারা চলে আসছে। নিচে আসার পর আধা ঘন্টা পর ছেলেটা কাঁদতে কাঁদতে নিচে চলে এসেছে, বাবা তোমার বৌমা নাই। কি হয়েছে? তা সাপে কেটে মেরে ফেলেছে। সবাই ছুটে গেল, যে দেখে আসলে মেয়েটা মৃত্যু শয্যায় পড়ে আছে। তখন পাড়ার সমস্ত লোকজন আসলো, সবাই দেখে শুনে বলছে কি, যাক যখন মেয়েটা মারাই গেল, বউটা মারাই গেল, তার কি করা যাবে, এখন তো রাত 12টা বাজে, এখন তো আর নিচে তুলসী তলায় নিয়ে যাওয়া যাবে না, এক কাজ করো এই দোতলার পরে থাক, আর বাবা তুমি আপাতত একে নিয়ে থাকো রাত্রটা, আমি সকালবেলা আমরা নিয়ে যাব। বাবা যখনই বলেছেন যে তুমি থাকো, সকালবেলা হলে আমরা নিয়ে যাব, বাবা ছেলেটা তার আগে সে নিচের তলায় নিয়ে চলে আসছে। কারণ কি বাবা? যে মেয়েটাকে বিবাহ বন্ধনে, যে মেয়েটার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করার জন্য বাবাকে হুমকি দিয়েছে যে আমি আত্মহত্যা করব, সেই মেয়েটির আচ্ছা তার কি কোনো কিছু বাদ ছিল সেদিন? যখন ছেলেটা যখন নিচে চলে আসলো তখন ওই মেয়েটির কি ছিল না, যেটা না থাকার কারণে আর ছেলেটি নিচে চলে আসলো। তার তো রূপ যৌবনত্ব যেখানে তার সব কিছু তো ঠিকঠাকই ছিল। একটুখানির জন্য সেই ছেলেটা তার পাশে কেন রইল না?
শুধুমাত্র ভগবান বলছেন আমি নাই তাই। তদ্রূপ আমি যেদিন তোর হৃদয়ে থাকবো না, সেদিন বাবা তুই থাকতে পারবি না বাবা। তদ্রূপ আজ হরিদাস বলছেন যে আমার মনটা ঠিক নাই, আমার দেহ ঠিক আছে, কারণ দেহ তো আমার নয়, দেহ তো একদিন ফেলে রেখে চলে যেতে হবে। আমার মৃত্যুর পর আজ এই দেহটার হাত পা চোখ কান সবাই সাক্ষী দেবে। চোখ বলবে আমাকে কখনো গোবিন্দের চরণ দর্শন করায়নি, হাত বলবে আমাকে দিয়ে কখনো গোবিন্দের চরণে একটা পুষ্প দেওয়ায়নি, বদন বলবে আমার বদন দিয়ে আমার এই সুর দিয়ে কখনো কৃষ্ণ নাম করায়নি, চরণ বলবে আমার হেঁটে কখনো পরিক্রমা গোবিন্দের পরিক্রমা করায়নি। বাবা সবাই সেদিন সাক্ষী দেবে, একমাত্র আমি মন নিথর হয়ে দাঁড়িয়ে থাকবো। তাই আমার হরিদাস বললেন, হে মহাপ্রভু, আমার শরীরটা ভালো আছে কিন্তু আমার মনটা ভালো নাই। আমি আজ না জানি কখন চলে যাব। আমি তো হে মহাপ্রভু কখনো তোমার কাছে কোনো কিছু চাইনি, আজ যদি অন্তত পক্ষে আমাকে একটু কিছু দিতে, সেই দ্রব্যটি চাওয়ার জন্যই আজ আমি অধীর আগ্রহে হে মহাপ্রভু বসে আছি। মহাপ্রভু বললেন, বলো তো হরিদাস, তুমি আমার কাছে কি চাও? হরিদাস বললেন, হে মহাপ্রভু, আমি যখন এই ধরাধাম ছেড়ে চলে যাব, ঠিক তার আগ মুহূর্ত আমার বদন দিয়ে যেন তোমার গুণকথা গুণনাম যেন স্ফুরণ হতে থাকে, আর এই নয়ন দিয়ে যেন আমি তোমার বদন দর্শন করতে পারি, এবং এই হৃদয়ে যেন তোমার যুগল চরণ দোকানি যেন জড়িয়ে ধরে আমি এই দেহ ছেড়ে যেন আজ আমি চলে যেতে পারি। গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, আমি আশ্বস্ত করলাম হে বাবা, আমি আশ্বস্ত করলাম, আমি তোমাকে আশ্বস্ত করলাম যে আমি যত বেলা না আসবো তত বেলা তোমার দেহ থেকে এই প্রাণটুকু চলে যাবে না। বাবা ঠিক সেই মুহূর্তে গৌরাঙ্গ মহাপ্রভু চলে আসলেন এবং এসে সেদিন তার পার্শ্বদ ভক্তদের নিয়ে আজ কি করলেন, বেড়া কীর্তন শুরু করলেন, হরিনাম কীর্তন শুরু করলেন। আজ সেই হরিদাস নিথরভাবে পড়ে রইল, আর সকল পার্শ্বদ ভক্তবৃন্দ এবং গৌরাঙ্গ সাথে নিয়ে বলছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ যিনি কলিযুগের পাবন অবতার গৌরাঙ্গ মহাপ্রভু আজ নিজে এই হরিদাসের জন্য তার কথা রাখতে যে প্রতিশ্রুতি অনুযায়ী তার পার্শ্বদ ভক্তদের নিয়ে এসে আজ হরিদাসকে বেড়া কীর্তন দিয়ে আজ হরিনাম করে চলেছেন। বেড়া কীর্তন চলার মধ্য দিয়ে আমার গৌরাঙ্গ মহাপ্রভু নিজেই তাড়াতাড়ি হরিদাসের কাছে যেয়ে নিজের চরণ দোকানি হরিদাসের বক্ষস্থল দিয়ে দুটি হাত দিয়ে জড়িয়ে ধরালেন। জিহ্বা দিয়ে বললেন, হরিদাস বলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আর বদন নয়ন দুটো টেনে দিয়ে বললেন, হে হরিদাস দেখো আমি এসেছি। বাবা আজ হরিদাসের কথা রাখতে আজ গৌরাঙ্গ মহাপ্রভু এসে যখন হরিদাসের নিতর দেহটি পড়ে রইল, সাথে সাথে গৌরাঙ্গ মহাপ্রভু নিজেই তাকে আলিঙ্গন করে নিয়ে আজ যমুনার উদ্দেশ্যে চললেন। বাবা যখন যাবেন তখন উঠতেই দেখেন যে সেই সিদ্ধ বকুল গাছটি ছিল, যে বকুল তলায় বসে হরিদাস 3 লক্ষ নাম জপ করতেন সারাদিনের দিন রাত্রের জন্য। আজ যমুনার জল উত্তল পাতাল খেলত খেলত সেই একমাত্র হরিদাসের বদন থেকে মধুর হরিনাম সংকীর্তন শ্রবণ কীর্তন করবার জন্য আর সিদ্ধ বকুল তলার থেকে সেদিন নীরের মতো দুফোঁটা জল এবং দুটি বকুল ফুল পড়ে আজ হরিদাসের বদনে পড়ে বলল, আর তো আমি কখনো তোমার বদন থেকে কৃষ্ণ নাম শুনতে পারবো না, তাই যাওয়ার বেলায় আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না। হে হরিদাস, আমার এই বৃক্ষ থেকে দু ফোঁটা জল এবং দুটি ফুল দিয়ে আমি তোমাকে সম্বরণ করলাম। বাবা সেদিন আর যমুনায় আর স্রোত বইছিল না, গড় গড় যে ঢেউ উত্তাল পাতাল করতো সেদিন আর ছিল না, নীরব নিথর ভাবে পড়েছিল। যেদিন গৌরাঙ্গ মহাপ্রভু আজ হরিদাসকে নিয়ে কোলে করে নিয়ে সেই যমুনায় যখন স্নান করতে গেলেন, গৌরাঙ্গ মহাপ্রভু সেই হরিদাসকে স্নান করাচ্ছেন, সেই মুহূর্তে যমুনার জল আজ উত্তল পাতাল হয়ে সেই ঢেউ ঢেউ বইতে শুরু করলো। আমার গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, হে যমুনে, আজ একজন পরম বৈষ্ণবের স্নানের মধ্য দিয়ে আজ তুমি তীর্থে পরিণত হয়ে গেলে।
আজ গৌরাঙ্গ মহাপ্রভু হরিদাসকে নিয়ে যে যখন বালুর গর্তের ভিতরে ফিরে, যখন তাকে দাফন করতে যাবেন, তাকে বালুর গর্তের ভিতরে রেখে যখন বালুটা তার, এর আগে তো তার গায়ে চন্দন লেপন করা ছিল, যখন এই বালুটি দিতে যাবেন তখন বলছেন, হে রামানন্দ রায়, মাগো চুপ করেন, কথা বলবেন না।
বসে না কেন ভক্তগুলো?
হে রামানন্দ রায়, বালুটার জন্য কোনো তাপ হয়েছে, এই বালুটা শীতল করে নেওয়ার দরকার আছে। তখন বলছেন, হে মহাপ্রভু, এই কঠিন তাপত্রয়ের মধ্যে তুমি এই শীতল করবে কি করে এই তাপদাহ বালুগুলো? তখন গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, জানো রামানন্দ রায়, আজ হরিদাস যার বদন থেকে নাম ছিন্ন করবার জন্য কাজী সাহেব যাকে 22 বাজার বেত্রঘাত করানোর প্রস্তুতি নিয়েছিল, যে জল্লাদরা 22 বাজার বেত্রঘাত করেছিল, গৌরাঙ্গ হরিদাস তখনও কিন্তু একবারও মলিন মুখ দেখা যায়নি। সার্বক্ষণিক সময়ের জন্য তার বদন দিয়ে হরিনাম কীর্তন বয়ে গেছে। এবং যখন তাকে মারতে পারল না, তখন জল্লাদরা বলেছিল, ও গোসাই, তুমি বলতে পারো কি করলে তুমি মরবে? হয় তুমি মরো, নইলে আমাদের যে মরতে হবে। আজ আমার হরিদাসের এত দীনতা, এত দীনতা। সেদিন জল্লাদদের বলল, জল্লাদ ভাই, তোমরা কেন এই জগৎ ছেড়ে চলে যাবে? কারণ আমি তো যবনকুলে আমার জন্ম, তাই আমি এখান থেকে চলে যেতে চাই। কিন্তু তোমরা যখন না যাবে, অন্তত পক্ষে আমি চলে যেতে পারি, কিছু সময়ের জন্য আমি অন্তর্ধান হতে পারি। তবে আমি যখন বদন দিয়ে কৃষ্ণ নাম করলে হবে না, তখন অন্তত পক্ষে আমার এই কর্ণে তোমরা যদি একটু কৃষ্ণ নাম দিতে পারো। হরিদাসের এ হলো কথা। জল্লাদরা বুঝতে পারলেন না। বললেন, তুমি একটু ভালো করে বলো গোসাই, আমাদের কাছে তুমি কি চাইছো আর কি করলে তুমি কিছু সময়ের জন্য অন্তত পক্ষে মৃত্যুর কোলে ঢুলে থাকবে। তখন বলল, জল্লাদ ভাইরা, তোমরা একটু বদনে কৃষ্ণ নাম করো, ঠিক ততটুকু সময় আমি অন্তর্ধান হয়ে থাকবো। তোমার কাজী সাহেবকে বলবে যে হরিদাস দেহ রেখেছে, তোমাদের আর মৃত্যু হবে না। তবে আমার কথা রইল একটা, তোমরা আমার এই দেহটা গঙ্গার জলে ফেলে দেবে, কখনো মাটিতে পুঁতে ফেলবে না এবং আমাকে পোড়াবে না। বাবা জল্লাদরা চিন্তা করলো, অন্তত পক্ষে না মরেও যদি বদনে কৃষ্ণ নাম করতে করতে যদি অন্তত পক্ষে কিছু সময়ের জন্য আমরা জীবনটা বাঁচিয়ে রাখতে পারি। বাবা কত দীনতা দেখেন গৌরাঙ্গ মহাপ্রভু, এই হরিদাসের। বাবা আজ কি করলেন? আজ যে জল্লাদরা বদনে কৃষ্ণ নাম ছুঁড়ে ফেলবার জন্য, কৃষ্ণ নাম আজ ত্যাগ করাবার জন্য যে হরিদাসকে 22 বাজারে বেত্রঘাত করতে লাগলেন, সেই জল্লাদরা আজ কৃষ্ণ নাম করতে লাগলেন।
দুজনে চারটি হাত পা বেঁধে বাঁশটা ঢুকিয়ে দিয়ে দুই জল্লাদ হরিনাম করতে করতে আজ কাজী সাহেবের বাসভবনের সামনে নিয়ে যে ফেলে রেখে বলছে, তুই কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম যেন ছাড়িস না বাবা, তুই যদি কৃষ্ণ নাম ছেড়ে দিস তাহলে ওই হরিদাস কিন্তু আবার ঠেলে উঠবে আর কাজী সাহেব কিন্তু আমাদের গর্দান দেবে। এক জল্লাদ কৃষ্ণ নাম করতেই থাকলো, আর এক জল্লাদ কাজী সাহেবকে যে বলছেন, কাজী সাহেব গোসাইকে মেরে ফেলেছে। তা বললো ওকে মাটি দিয়ে ফেল। কিছু সময় পর বলছে, না না না, মাটি দেওয়া যাবে না, ওকে মাটি দিলে তো বেহেশত পেতে পারে, তার মাটি দেওয়ার দরকার নেই, এক কাজ কর ওকে পুড়িয়ে ফেল। বললো না, পুড়ানো যাবে না, হয়তো স্বর্গেও যেতে পারে, তার থেকে এক কাজ কর, ওই গঙ্গার জলে ফেলে দিয়ে আয়। আহ, আজ দুই জল্লাদ হরিনাম করতে করতে আজ বাবা এহেন দীনতার কথা বললেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। বললেন, হরিদাস, তুমি না আজ পতিতা পল্লী যে লক্ষ্য হীরা ছিল তাকে তুমি 3 দিনে বদনে কৃষ্ণ নাম শ্রবণ করিয়ে তাকে পরমা মহন্তি করে দিলি, তোমার কত দীনতা। হে হরিদাস, সেদিন তুমি ফুলিয়ায় সেই গর্তের ভিতর থেকে বিষধর অজগরকে ডেকে নিয়ে তুমি তাকে এখান থেকে চলে যেতে বললে। বিষধর সর্প উঠে সে কি বলতে চাইল, হে প্রভু, এ জনম তো আমি জন্তু জনম নিয়ে এসেছি, হে প্রভু তুমি একটু আমাকে আশীর্বাদ করো, আগামী জন্মে যেন এই মনুষ্য জন্ম নিয়ে হরিনাম করতে করতে যেন আমি এই দেহ রাখতে পারি। বাবা, এত দীনতা তার ভিতরে ছিল, আজকে মায়া দেবীকে না জানি তিনি আজ নিজের শিষ্যত্ব বরণ করালেন। বাবা, এহেন শ্রবণ কীর্তন করছেন আর গৌরাঙ্গ মহাপ্রভু দুনয়ন ভরে অশ্রু বিগলিত হয়ে আজ নিজেই যে বালুকণা ছিল সকল বাজুকণা ভিজে আজ শীতল হয়ে গেল। এহেন শীতল বায়ু আজ হরিদাসকে সমাধিস্থ করে বললেন, রামানন্দ রায় বাবা, আমার তো বলতে কোনো কিছুই নেই, হরিদাসের সমাধিস্থ হয়েছে, তার উদ্দেশ্যে তো মহোৎসবের আয়োজন করতে হবে বাবা। আচ্ছা, যিনি কলিযুগের পাবন অবতার গৌরাঙ্গ মহাপ্রভু, যার চরণে লক্ষ্মী দেবী পর্যন্ত আজ সেবায় রত হন, আজ সেই গৌরাঙ্গ মহাপ্রভুর অর্থের কাঙাল হয়ে গেলেন। জগন্নাথ মন্দিরের সামনে উত্তরীয় উন্মীলন করে বলছেন, হে সকল ভক্তবৃন্দ, আমার হরিদাস দেহ রেখেছে, কৃপা করে তোমরা আমায় কিছু ভিক্ষা দাও।
বাবা গৌরাঙ্গ মহাপ্রভুর কি এতই অভাব ছিল ভিক্ষা করতে হয়েছিল? আজকে আমার তো মনে হয় আজকের যে অনুষ্ঠানটি হচ্ছে এই গৃহস্বামীর জানি না কি করেছেন, ভিক্ষা করতে হয়। কারণ বাবা ভিক্ষা করলে কি হয় জানেন, নিজের ভিতরে গর্বিতটা থাকে না। আজ যে পাড়ায় অনেক গরিব মানুষ আছে তাদের অর্থেও আজ অর্থায়িত হয়ে আজ এই সাধু সেবার আয়োজন করেছে। গৌরাঙ্গ মহাপ্রভু এটাই শিক্ষা দিয়েছিলেন। যাই হোক, আমার সময় স্বল্পতার কারণে আমি আমার ভগবত কথা এখানে বিশ্রাম রাখতে যাচ্ছি। অন্তত পক্ষে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী বাবা এ পদটি আপনি আছেন না আমার পরম গুরুদেব।